সব ভালোবাসা যেমন পূর্ণতা পায় না, তেমনই কিছু সরকারি চাকরি পরীক্ষা দিলেই চাকরি পাওয়া যায় না, কিন্তু তাও আমাদের চেষ্টা করে যেতে হয় নতুন আশা নিয়ে। যাই হোক,
তো আজকে আমি যাব Kolkata আর প্রথমবার মেট্রোতে উঠব আর আপনাদের সঙ্গে শেয়ার করব এই অভিজ্ঞতা কেমন ছিল।
এখানে অনেক মানুষ পরীক্ষা দিতে এসছে, শুধু ভিড়টা দেখো। এই মানুষগুলো কত রিস্ক নিয়ে কাজ করছে। আর Kolkata তে গিয়ে সবথেকে যেটা বেশি ভালো লাগলো সেটা হলো এই রঙিন বাস। এটা মানুষকে দেওয়ার জন্য সবথেকে পারফেক্ট, যেটা আমাদের বাঙালিরা সবাইকে দিয়ে থাকে। এসে দেখছি ট্রেন আমাদের দাঁড়িয়ে আছে এখানে, দেখতে পাচ্ছ, কিন্তু একটা সিট নেই বলে আমরা এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছি চারিদিকে। সব বুকিং হয়ে গিয়ে, সামনে যত তত মনে হচ্ছে বেশি লোক আছে। ছেলেটা এখন পুরো নার্ভাস হয়ে বসে পড়েছে।
তো নটার সময় ট্রেনে উঠে সাড়ে এগারোটার সময় নামলাম।
সব জায়গায় কাপেল কাপেল দেখছি, কি ব্যাপার? টিকিট কাটতে হবে। এই দেখো মেট্রো টিকিট কাটার কাউন্টার এটা। চলো প্রসেসিং হবে এখানে। চলো টিকিট কোথা কথা হবে? ওকে ওকে হো গয়া। আরে ঠিক আছে, মেট্রো কাজ চলছে নাকি এখানে? চলো কাটে सब बैठ गया, हम लोग नहीं बैठेंगे, हम लोग दरा दरा के जाएंगे। मेट्रो में खाली।
পরবর্তী স্টেশন বেঙ্গল কেমিক্যাল। দরজা বাঁদিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন।
अगला स्टेशन बंगाल केमिकल।
এই ট্রেনটির এটি প্রান্তিক স্টেশন। দরজা বাঁদিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন। Kolkata মেট্রোতে যাত্রা করার জন্য আপনাকে ধন্যবাদ। মনে করে আপনার সব জিনিসপত্র নিয়ে নামবেন।
अगला station Salt Lake sector five. ये गाड़ी आगे नहीं जाएगी। दरवाजे बाईं ओर खुलेंगे। कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का ध्यान रखें।
With KolkataMetro, please remember to take all.
এখানে লাস্ট স্টপেজ, এত বাহ, লাস্ট স্টপেজ এটাই ছিল না এখানে। লাইন দেখো এসব, এত লাইন পার করতে হয়। লাইন তো প্রচুর, কোনোটাই সামনে ফাঁকা না, সব লাইন, মেট্রো লাইন কত পড়ে গেছে এখানে।
এই মানুষগুলো কত রিস্কে কাজ করছে দেখো। আর এটা হলো কলকাতার চল্লিশ টাকার সবজি ভাত, যেটাতে শুধু পেট ভরবে না, মন ভরবে।
এ হচ্ছে চল্লিশ টাকার সবজি ভাত।
শুধুমাত্র এখানে পরীক্ষা দিতে দূর দূরান্ত থেকে অনেক মানুষ এখানে এসেছে।
Kolkata হচ্ছে এরকম নিউ মানে কালারিং কালারিং বাস, কিন্তু মানুষকে দেওয়ার জন্য পুরো পারফেক্ট বাস, তাই তো?
তাই আমি একটু বাঁশগুলোতে হাত দিয়ে পরীক্ষা করছিলাম যে এগুলো কালারিং কিনা, কিন্তু দেখলাম ওগুলো সত্যি এরকমই কালার। আর এখানে সবথেকে একটা অসাধারণ পেন্টিং তৈরি করেছিল, যেটা অসাধারণ লাগছিল আর কি।
তো এটাই সেই জায়গা ছিল যেখানে আমাদের ফার্স্ট মিট হয়েছিল। এখান থেকে শুরু, এখান থেকেই শেষ।
তো আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।